Hello listeners, welcome back to my YouTube channel. আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটা ভৌতিক ঘটনা শেয়ার করব, কিন্তু এই ঘটনাটিকে গল্প ভেবে কেউ ভুল করবেন না। চলুন আমরা ঘটনায় চলে যাই। শীতকাল শেষে সবেমাত্র বসন্তের আগমন হয়েছে। আমার বন্ধু সুনীল থাকে কলকাতায়, বন্ধুর বউ সুনয়না। আমি তাকে বৌদি বলেই ডাকি। বৌদি প্রায় সময়ই ফোনে একেবারে কানটা ঝালাফালা করে দেয় কলকাতায় আসার জন্য। পড়াশোনা চলাকালীন অনার্স একসাথেই আমরা সিইউ থেকে পাশ করি। বন্ধু সুনীল অন্য ডিপার্টমেন্টে থাকলেও আমার এই বান্ধবীটার সাথে চুটিয়ে প্রেম করেছে চার বছর। পরে ফলশ্রুতিতে বিয়ে। এখন চাকরির সুবাদে দুজনেই কলকাতায়। অবশ্য আমি এখনও বিয়ে করিনি, তবে অতি শীঘ্রই হয়তো ফান্দে পড়তে হতে পারে, কারণ আমিও মনে মনে একজনকে খুঁজছি। যাকগে এসব কথা। বন্ধু সুনীল আর বান্ধবী বৌদির প্যান প্যানানির জন্য অফিস থেকে কিছুদিনের ছুটি নিতেই হলো। ফোনে ওদেরকে বললাম আমি আগামীকালই কলকাতা যাচ্ছি। যাক, প্ল্যান মতো সব ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। ভাবলাম রাতেই রওনা হব, কারণ দিনের বেলা কলকাতার সেই ট্রাফিক জ্যামে বসে বসে আঙ্গুল কামড়ানো আমার একদম পছন্দ নয়। ড্রাইভারকে ঠিকঠাকভাবে বলে দিলাম আমি আজ রাতেই কলকাতা রওনা হচ্ছি। সন্ধ্যায় খাবার খাওয়ার পর মা আমাকে যথারীতি সাবধানতার উপদেশ বাণী দিতে লাগলো, সাথে একটা মাদুলিও দিল। আমি তো ওটা দেখে অবাক হয়ে গেছি। মা, তুমি না সেই আগের মানুষই রয়ে গেলে, এসব তাবিজ কবজ কি কেউ এখনও বিশ্বাস করে? মায়ের সোজা জবাব, কেউ না বিশ্বাস করলেও আমি করি, তুই এটা সাথে করে কলকাতা নিয়ে যাবি। তো কি আর করা, যথারীতি মায়ের হুকুম মেনে আমি আর আমার ড্রাইভার গাড়িতে উঠে গেলাম। ঘড়িতে রাত নটার মতো বাজে। এমনিতেই ভরা পূর্ণিমার রাত, তার উপর এই লং ড্রাইভ, বেশ রোমান্টিক আর ভৌতিক পরিবেশ। ড্রাইভারের পাশের সিটেই আমি বসি। পুরো গাড়িতে আমি আর ড্রাইভার ছাড়া কেউ নেই। মাঝে মাঝে ড্রাইভারের সাথে কথা হচ্ছে, আর একশো থেকে একশো বিশ বেগে ছুটে চলেছে গাড়ি। আসলে নতুন গাড়ি কিনেছি তো। ড্রাইভার কিছুক্ষণ পর গাড়ির সাউন্ড সিস্টেমে জিন্দেগি এক সফর হে সুহানা গানটা বাজিয়ে দিল। এমনি সময় ফোনটা বেজে উঠল। বোন ফোন করেছে। হ্যালো বোন, বল। দাদা, তোরা কত দূর এখন? একা যেতে কোনো সমস্যা হচ্ছে না তো? আমার জবাব, আরে না, টেনশন নিস না, পৌঁছেই ফোন দিব। আর বাবাকে একটু বুঝিয়ে বলিস। রাখি। ফোনটা রেখে দিলাম। ফোনটা রাখতে রাখতেই জীবন নিয়ে কেমন এক বিচিত্র অনুভূতি হতে লাগলো। ছুটে চলা জীবনের গাড়ির শোষ শব্দে নচিকেতার গানটার মতো মনে হলো। রাত বলে যায় যায়, ডাক দিয়ে যায়। চোখের পাতায় যেন কত কিছুই না ভেসে উঠছে। শোষ করে ছুটে চলা গাড়ি আর জ্যোৎস্না ছড়াচ্ছে চাঁদ।
কিছু দূর পর পর একটি দুটি গাড়ির হেডলাইট দেখা যাচ্ছে। আমার চোখটা কেমন অবশ অবশ লাগছে। গাড়ির সিটেই হেলান দিলাম চোখ বুজে। কিছু দূর যেয়েই হঠাৎ করে গাড়ির ড্রাইভার ব্রেকটা এমনভাবে ধরল যেন পুরো গাড়িটাই উল্টে পড়ে যাবার মতো অবস্থা। এই কি হয়েছে ভাই, এত জোরে কি গাড়ির ব্রেক ধরে কেউ? ড্রাইভারের জবাব, স্যার আমার দোষ না, ওনার জন্যই সব কিছু হলো। এবার আমি আস্তে আস্তে গাড়ির সামনে তাকিয়ে দেখি একটা বিশ থেকে বাইশ বছরের মেয়ে একটা বাচ্চা কোলে করে দাঁড়িয়ে আছে। ঘড়িতে রাত একটা। মেয়েটি সাদা শাড়ি পরে আছে, তার আঁচলের এক অংশ মাটির সাথে গড়াগড়ি খাচ্ছে, চুলগুলো এলোমেলো আর কান্না ভেজা চোখ। আমি গাড়ির দরজাটা খুলে নিচে নেমে বললাম, কি ব্যাপার, আপনি হঠাৎ করে একটা বাচ্চা কোলে করে আমার গাড়ির সামনে আসলেন কেন? মেয়েটি কান্না জড়ানো কণ্ঠে বলে উঠল, স্যার আমাকে বাঁচান, আমার বেঁচে থাকার কোনো ইচ্ছাই নেই। আপনি আমাকে না বাঁচালে আমার স্বামী আমাকে আর আমার বাচ্চাকে মেরে ফেলবে। আমি কোনো মতে বাড়ি থেকে পালিয়ে এসেছি, সামনেই আমার বাবার বাড়ি। আপনি দয়া করে আমাকে একটু আপনার গাড়িতে নিয়ে আমার বাবার বাড়িতে নামিয়ে দিন। আমি বললাম, দেখুন আপনি পথ থেকে সরে দাঁড়ান, আমি আপনাকে গাড়িতে নিতে পারবো না। এই কথা বলার সাথে সাথে মেয়েটি তার এক হাতে বাচ্চাটিকে বুকে নিয়ে আর এক হাতে আমার পা জড়িয়ে ধরল। ড্রাইভার ওপাশ থেকে বলল, স্যার আমাদের গাড়ির পেছনের সিট তো খালিই পড়ে আছে, আমরা না হয় বিপদ থেকে একটু ওনাকে সাহায্য করি, আর সামনেই তো ওনার বাবার বাড়ি, আমরা ওখানেই ওনাকে নামিয়ে দেব। ড্রাইভারের এই কথা শুনে মেয়েটিকে গাড়িতে উঠতে বললাম। মেয়েটি বাচ্চাটাকে কোলে নিয়ে পিছনের সিটে উঠে বসল। আমাদের গাড়ি কিছুক্ষণ চলতেই থাকলো, এর মাঝে একবারও পিছে ফিরে তাকানো হয়নি। হঠাৎ করেই মনে হলো মেয়েটি তো কিছুদূর পরই নামতে চেয়েছিল। আমি গাড়ির মিররের দিকে চেয়ে দেখার চেষ্টা করলাম মেয়েটির কী অবস্থা, কিন্তু আয়নার ভেতরে তো কিছুই দেখা যাচ্ছে না। আমি একটু ভালোভাবে আয়নার দিকে চোখ দিলাম, দেখলাম চোখ দুটো লাল, চোখ দেখা যায়। কিছুক্ষণ পর দেখি মেয়েটি তার কোলের বাচ্চাটাকে মাথা নিচের দিকে দিয়ে ধরে আছে। আমি ঘামতে শুরু করেছি। এবার দেখি মেয়েটি বাচ্চাটির দু পা দু হাত দিয়ে ধরে টেনে ছিঁড়তে লাগলো। মেয়েটির লাল চোখ আর অদ্ভুত চাহনি কি যে ভয়ঙ্কর বলে বোঝানো যাবে না। ড্রাইভার তার আপন মনে ড্রাইভ করে চলে যাচ্ছে, তার কোনো মাথা ব্যথাই নেই। বাচ্চাটির মাথার দিকটার মুখের মাংসগুলো খেতে শুরু করেছে মেয়েটি, মুখে রক্তের লালা ঝরছে। আমি যে আয়নাতে দেখছি এটি কি আদৌ সত্যি? ভাবতে থাকলাম ড্রাইভার যদি এখন এই দৃশ্য দেখে তাহলে একটা অঘটন ঘটবে, আর আমিও হয়তো ঘুমের ঘোরে ভুলভাল দেখছি।
আমি কি করব ভেবে পাচ্ছি না। এবার আমি আয়নার দিকে তাকাই। হঠাৎ করে আয়নাটির ভিতরে তার লাল চোখে চোখ পড়ে যায়। বীভৎস রক্তের লালা জড়ানো চেহারা নিয়ে সে আমার দিকে তাকায়। আমার চোখে তার চোখটা পড়তেই বুকের বাম পাশটা কেমন ছ্যাঁত করে উঠল। সে হয়তো জানতো না যে আমি হঠাৎ করেই তাকে দেখে ফেলব। আমি গাড়ির মিররে দেখলাম সে চুপি চুপি হাসছে, তার মুখ দিয়ে রক্তলালা ঝরে পড়ছে। এমন সময় ড্রাইভার বলে উঠল, স্যার আপনি তো ঘামছেন কেন, এসিটা অন করে দেই? আমি যে কি উত্তর দেব নিজেও জানি না, কারণ যে বীভৎস দৃশ্য আমি গাড়ির মিররে দেখছি তা দেখে আমার মুখ থেকে একটি কথাও বেরিয়ে আসছে না। গাড়ির স্পিডোমিটারের দিকে তাকিয়ে দেখলাম গাড়ির গতি একশো পঞ্চাশ ছুঁই ছুঁই। আমি ধীরে ধীরে ব্যাগ থেকে মায়ের দেওয়া মাদুলিটা বের করে ঈশ্বরকে ডাকতে লাগলাম। হঠাৎ আমার মনে হলো একটি হাত ড্রাইভারের দিকে যাচ্ছে। সেই হাতটির নখ বড় বড়, আঙ্গুলগুলিতে রক্ত লেগে আছে। এরপর আমি দেখি আমাদের গাড়ি জোরে একটি গাছের দিকে এগিয়ে যাচ্ছে। দড়াম করে শব্দ হলো। পরের দিন নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করলাম। পরে শুনি আমাদের কিছু দূর পেছনে একটি গাড়ি আসছিল। আমাদের গাড়ির হঠাৎ গতি বৃদ্ধি দেখে তাদের সন্দেহ হয়, তাই তারা আমাদের পিছু পিছু আসতে থাকে। এরপর আমাদের গাড়ি অ্যাক্সিডেন্ট করলে তারাই আমাদের এখানে নিয়ে আসে। স্থানীয়দের মতে রাতের আগন্তুক অনেক গাড়ির কাছেই আমাদের সাথে যে ঘটনা ঘটেছে তার অনুরূপ ঘটনা ঘটছে। গাড়িতে তেমন একটি সাদা শাড়ি পরা মেয়েটিকে উঠিয়েছে। এরপর একসময় তাদের গাড়ির গতি হঠাৎই বেড়ে যায় এবং অ্যাক্সিডেন্ট হয়। সে মায়াবী মেয়েটি সম্পর্কে বিস্তারিত কেউই জানাতে পারল না। তবে নতুন মজবুত গাড়ি হওয়ায় সেদিন আমরা বড়জোর বেঁচে গিয়েছিলাম। তবে সেই মেয়েটির পিছনে থাকা কাহিনী আমি অবশ্যই জানব, আর জানতে পারলে আপনাদের সাথে শেয়ার করব। তো লিসেনার্স, এই ঘটনাটি অ্যাকচুয়ালি আমার এক বন্ধুর কাছ থেকে শোনা, যেটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করলাম। আশা করি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে কোনো ভালো মন্দ মতামত আমাদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।